উঠে আসলো দিনের বাছাই করা সেরা বড় খবরগুলি। চলুন ঝটপট তাড়াতাড়ি করে শিরোনামগুলি একবার দেখে নেওয়া যাক। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, বিএসএফকে ডাকতে হবে কেন? মুর্শিদাবাদের পরিস্থিতি নিয়ে টিএমসি বিধায়কেরই নিশানায় পুলিশ। মুর্শিদাবাদে ফের হিংসা, গুলিবিদ্ধ যুবক, বিএসএফকে ইটবৃষ্টি, বিশেষ ডিউটিতে তেইশ পুলিশকর্তা। মমতা অভিষেককে শুট অ্যাট সাইটের নিদান দিয়ে পোস্ট, আটক গৃহশিক্ষক। সামনে পরব আসে, হিন্দু জবাই করব বলে গেছে হামলাকারীরা, দাবি শুভেন্দুর। গোটাটাই রাজনীতি, আক্রান্ত মুসলিমরাও মুর্শিদাবাদ হিংসা নিয়ে মুখ খুললেন ফিরহাদ। এক বছর যেন আমাদের কষ্ট করতে না হয়, তার আগেই এই সরকারের বিসর্জন চাই, বিস্ফোরক দিলীপ ঘোষ। চলুন বিস্তারিত খবরে, তার আগে চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত বর্তমান পরিস্থিতি সম্পর্কে কমেন্টে জানান। ওয়াকফ প্রতিবাদে জ্বলছে মুর্শিদাবাদ, তিনজনের মৃত্যু হয়েছে। কলকাতা হাইকোর্টের নির্দেশে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। পুলিশের ভূমিকায় ক্ষোভে ফুঁসছে শামশেরগঞ্জ। এই পরিস্থিতিতে খোদ শাসক দলের বিধায়কের নিশানায় পুলিশ। মুর্শিদাবাদে পরিস্থিতি সামলাতে ব্যর্থ পুলিশ, এমনই অভিযোগ করছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। তিনি বলেন, পারত না আর পারত সেটা নিয়ে বেশি আলোচনায় এসে লাভ নেই। অলরেডি তারা ব্যর্থ হয়েছে, এটা তো মানতে হবে। তারা ব্যর্থ হয়েছে কারণ তারা যদি প্রথমেই যেদিন শুরু হয়েছে সেদিন যদি তারা অনেক কঠোর হতো বা কারা লিডারশিপ দিয়ে দু ঘন্টা ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ব্লক করেছে সেটা যদি চিহ্নিত করতে পারত, তাহলে তার পরবর্তীতে যেটা ঘটছে এটা আমার মনে হয় হতো না। ব্যর্থ নয় কে বলছে, কিন্তু সেই ব্যর্থতা প্রচার করে কি লাভ হবে? ওখানে রাজ্যে শাসন আছে, তৃণমূলের সরকার আছে, মুখ্যমন্ত্রী আসেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি পুলিশ মন্ত্রী আসেন, বিএসএফকে ডাকতে হবে কেন? লোকাল পুলিশ যথেষ্ট, এনাফ। এত রাজ্যে প্রশাসন আছে, কোথাও আইন শৃঙ্খলা ভঙ্গ হচ্ছে না। তিনটে চারটে থানা এলাকা, সেখানে কি এমন জঙ্গি জোগাড় হয়েছে? কোথা থেকে কে শক্তি যোগাচ্ছে? পুলিশ স্থানীয় জনপ্রতিনিধিদের, অন্য দলেরও যারা গুরুত্বপূর্ণ লোক হচ্ছেন, শুধু ডেকে পিস কমিটি করুক, হুইপ দিয়ে দিক, একশো তেষট্টি সঠিক প্রয়োগ করুক, সব পিস হয়ে যাবে। শনিবার গভীর রাতে ফের চরম অশান্তি মুর্শিদাবাদে, ফের ঝরল রক্ত। এমনকি বিএসএফ জওয়ানদের লক্ষ্য করে শুরু হয় প্রবল ইটবৃষ্টিও। গুলিবিদ্ধ হন শামশের নাদাব নামের এক যুবক। প্রথমে তাকে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলেও সেখান থেকে দ্রুত পাঠানো হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি বহরমপুরে ওই হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। চিকিৎসকদের মতে তার কোমরের কাছে গুলি লেগেছে এবং প্রচুর রক্তপাত হচ্ছে, অবস্থাও আশঙ্কাজনক। পরিবার জানায়, তিনি পেশায় ফেরিওয়ালা ছিলেন এবং শনিবার বিকেলে অশান্তির আবহে নিখোঁজ হয়ে যান। আধ ঘন্টা পরে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
গুলিবিদ্ধের দাদা কাইফুল নাদাব অভিযোগ করেন, শুক্রবার রাত থেকেই এলাকায় অশান্তি চলছিল। পুলিশকে একাধিকবার ফোন করা হলেও কেউ আসেনি। আমরা ভাইকে ফোন করেও পাচ্ছিলাম না, পরে দেখি সে গুলি খেয়ে পড়ে আসে। রবিবার সকালে পরিস্থিতি আরও ঘোলাটে হয়। মুর্শিদাবাদে আসা এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয়রা। অভিযোগ ওঠে, এতদিন পুলিশ কোথায় ছিল, কেন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি? গ্রামবাসীরা জানান, দোকানপাট, জামাকাপড়ের দোকান, এমনকি মিষ্টির দোকানও ভাঙচুর করা দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে শুট অ্যাট সাইট, অর্থাৎ দেখামাত্র গুলি করে মারা এর নিদান দিয়ে পোস্ট করেছিলেন এক ব্যক্তি। তার বিরুদ্ধে প্ররোচনামূলক সোশ্যাল মিডিয়া পোস্ট করার অভিযোগ উঠতেই পুলিশ সেই ব্যক্তিকে পাকড়াও করে নিয়ে গেল থানায়। শেষ পাওয়া খবর অনুসারে তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। ঘটনা প্রসঙ্গে জানা গিয়েছে, অভিযুক্ত ওই ব্যক্তির নাম সুরজিৎ ঘরুই। তিনি একজন পেশাদার গৃহশিক্ষক, থাকেন দক্ষিণ চব্বিশ পরগনার উস্তি থানা এলাকার বরিশপুরের কানপুর গ্রামে। কিন্তু হঠাৎ করে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং ডায়মন্ড হারবারের সাংসদকে নিয়ে এমন পোস্ট করতে গেলেন কেন সুরজিৎ? সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য অনুসারে সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী ও অশিক্ষক কর্মচারীর চাকরি বাতিল হয়ে যাওয়ার জন্যই খুব সম্ভবত এই পোস্ট করেছেন সুরজিৎ। ওয়াকফ বিরোধী হিংসায় মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কুপিয়ে খুন করা হয়েছে বাবা ও ছেলেকে। শুক্রবার রাতের এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে গোটা রাজ্য জুড়ে। পরিস্থিতির গুরুত্ব বুঝে শনিবার তড়িঘড়ি কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। তারই মধ্যে রবিবার কলকাতায় দলীয় সভা থেকে বিস্ফোরক দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এদিন তিনি বলেন, হরগোবিন্দ দাসের হত্যাকারীরা বলে গেছে আবার আসবো, হিন্দুদের জবাই করব। এদিন শুভেন্দুবাবু বলেন, হরগোবিন্দ দাস, চন্দন দাস এরা বাড়িতে ছিল, এদের অপরাধ কি? এরা মূর্তি বানায়, এদের অপরাধ এরা হিন্দু। যেভাবে চপার দিয়ে কেটেছে, আপনারা দেখেছেন হরগোবিন্দ দাসের মুখখানা, নাকের উপর দিয়ে কোপ মেরেছে। মোদিজি অমিত শাহজির নাম করে বলছিল, এটা তো কিছুই নয়, সামনে আমাদের পরব আসছে, আমরা জবাই করব হিন্দুদের। আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা জমিয়েছিলেন, এক লাখ পঁচিশ হাজার টাকার বাড়ি করেছিলেন মোথাবাড়ি, শামশেরগঞ্জ, জঙ্গিপুর, সুতিতে। হে হিন্দু, তোমার সব নিয়ে নিয়েছে এরা। তাই বাংলার হিন্দুকে জাতপাত ভুলে এক হতে হবে। আমরা সংখ্যায় কমছি, রোহিঙ্গা মুসলমান বাংলা দখল করছে। ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে বেলাগাম তাণ্ডবকে পুরোটাই রাজনীতি বলে মন্তব্য করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। রবিবার শিখ ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠানে যোগদান করে তিনি দাবি করেন, মুর্শিদাবাদে হিন্দুদের পাশাপাশি আক্রান্ত মুসলিমরাও। ফিরহাদ এদিন বলেন, এগুলো কিছু নয়, এগুলো সব রাজনীতি। নিশ্চিতভাবে কিছু মানুষ আক্রান্ত হয়েছেন। আমি সবাইকে বলবো, রাজনীতির ঊর্ধ্বে উঠে মানুষের সেবায় ব্রত হন। এখানে রাজনীতি করাটা ঠিক না। যারা আক্রান্ত হয়েছেন তারা হিন্দু আসেন, মুসলমানও আসেন, সব মানুষের পাশেই মানুষের দাঁড়ানো উচিত, মানব ধর্ম তাই বলে।
ওয়াকফ বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে নৈরাজ্যের তাণ্ডবকে হাতিয়ার করে রাজ্য থেকে তৃণমূল কংগ্রেস সরকারকে হটানোর ডাক দিলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। রবিবার কলকাতায় দলীয় সভা থেকে তিনি বিধানসভা নির্বাচনের আগেই তৃণমূল সরকারের পতন ঘটাতে হবে বলে দলীয় কর্মীদের চাঙ্গা করার চেষ্টা করেন তিনি। একই সঙ্গে অভিযোগ করেন, তৃণমূল সরকার গোটা বিশ্বের সামনে বাঙালির মাথা নত করে দিয়েছে। দিলীপবাবু বলেন, যদি বিএসএফ সিআরপিএফকে বারবার নেমে ভোট করাতে হয়, মানুষের জীবন রক্ষা করতে হয়, তাহলে এই কাটমানিখোর সরকারটা কেন আসে? এদের আজকেই বিসর্জন দেওয়া উচিত। এই সরকারের একদিনও থাকার অধিকার নেই। এই দুর্নীতি, অনাচার, লুটপাট, হিংসা সারা দুনিয়ার সামনে বাঙালির মাথা নত করে দিয়েছে।